হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে নতুন একটি আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপডেটটি হলো bKash অ্যাপ্লিকেশনের নতুন আপডেট। আপনারা অবশ্যই bKash অ্যাপটি আপনারা ভালো করে আপডেট দিয়ে নেবেন প্লে স্টোর থেকে। তো আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন সেই আপডেট কি কি আপডেট নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসছি। আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
তো ভিউয়ার্স, আপনারা bKash অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনারা যদি একটু নিচে আসেন, নিচে আসার পর দেখেন আপনাদের আমি প্রথম যে আপডেটটি দেখাচ্ছি লিঙ্কস অ্যাপস, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন লিঙ্ক অ্যাপসের মধ্যে পেমেন্ট বিবরণী, পূর্বের লিঙ্ক লিঙ্ক অ্যাপস। তো এইগুলোর মধ্যে আপনারা যে পেমেন্ট করেছেন বা অন্য অ্যাপসের সাথে যে যোগাযোগ, এটা কিন্তু এখানে চলে আসবে। এটা তো মূলত প্রথম আপডেট। তারপর আপনারা যদি দেখেন এর নিচে আরেকটা আপডেট লিঙ্ক অ্যাপস, ওটা তো দেখাইলাম। তারপর আবার দেখেন এখানে এক এক ট্যাপ লেনদেন। তো আপনারা যদি এক ট্যাপ লেনদেনে ক্লিক করেন, ক্লিক করার পরে কিন্তু এখান থেকে এই যে দেখেন এক ট্যাপ লেনদেনে ক্লিক করার পর এখানে কি বলছে, এক ট্যাপে ইনস্ট্যান্ট রিচার্জ করুন নিজ নাম্বারে। তো এটাতে এটা যদি আপনারা এখান থেকে এনাবেল করে দেন, এনাবেল করে দেওয়ার পর আপনারা কিন্তু এখানে ভালো করে পড়ে নেবেন। পড়ে নেবে এখানে কি বলছে দেখেন, এক ট্যাপ রিচার্জ চালু করুন, বিকাশে পিন বা টাচ ফেস আইডি ছাড়াই এক ট্যাপে ইনস্ট্যান্ট রিচার্জ করুন আপনার নাম্বারে এক হাজার টাকা পর্যন্ত। মানে কি বলছে, আপনার যে টাচও করতে হবে না, ফেসও দেখাইতে হবে না, পিন ছাড়া আপনার ইনস্ট্যান্ট এক হাজার টাকা পর্যন্ত আপনি রিচার্জ করতে পারবেন যে আপনার নাম্বারে, যে নাম্বার দিয়ে আপনি কি এখানে আইডি খুলেছেন সেই নাম্বারে শুধুমাত্র। তো এখানে নিশ্চিত নিশ্চিত করে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে দ্বিতীয় আপডেটটি দেখেছেন। তারপর আপনারা এখানে দেখেন যে তৃতীয় নাম্বার যে আপডেটটা নোটিফিকেশন ম্যানেজমেন্ট, তো এটাতে ক্লিক করেন। এটাতে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন যে প্রফেশনাল নোটিফিকেশন, নতুন সব ক্যাশব্যাক, রিওয়ার্ড ও আরও অনেক আপডেট পেতে এই অপশনটি চালু রাখুন। আপনি সবসময় লেনদেন ও bKash সেবায় গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পাবেন। তো এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন যদি এখান থেকে আপনারা এটা এনাবেল করে রাখেন। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।